ভাই ফোনটা নেবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Bitisha, চলে এসেছি দি ডায়মন্ডের ফেসবুক পেজ থেকে লাইভে।
ভাই, কই গেলেন? ফোনটা দিবেন?
তো সবাইকে welcome করছি দি ডায়মন্ডের পক্ষ থেকে।
ফোনটা দিবেন? আচ্ছা, তুমি
আশা করি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
রিপন ভাইরা বুঝিয়ে দিচ্ছি।
তো আমাদের কিন্তু দুর্গাপুজোর জন্য আমাদের শোরুমে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, যেটা হচ্ছে flat twenty five percent discount.
বস আইছে? হ্যাঁ, বস আসেনি, উনি বসে বসে, তারপর উনি বসে, বস রিপন ভাই।
হ্যাঁ, ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের নতুন প্রোডাক্ট বলেন, পুরনো প্রোডাক্ট বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে flat twenty five percent discount. সবাই একটু জলদি জলদি লাইভটা জয়েন হয়ে যান। আমি হচ্ছে লাইভটা শেয়ার করে দেন হচ্ছে প্রোডাক্টগুলো দেখানো শুরু করবো। হ্যাঁ, আমাদের নতুন কিন্তু দুর্গাপুজো উপলক্ষে অনেক প্রোডাক্ট চলে আসছে। তো এই সব প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন flat twenty five percent discount. So discount miss করতে না চাইলে লাইভের সাথে থাকতে হবে। এবং আমাদের কিন্তু অফলাইন অনলাইন সব জায়গাতে আমরা অ্যাভেলেবেল আছি। যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকেন, আপনি ইনস্ট্যান্ট যদি খুলনায় না থাকেন, সেই ক্ষেত্রে আপনি অনলাইনেও ডেলিভারি নিয়ে নিতে পারেন।
এই পরিমণির কাছে কয় কথা
নতুন তো কিছুই নাই বেটা, আংটি আর এই নোজ কি তো পাবে
মিস করতে না চাইলে লাইভের সাথে থাকতে হবে। এবং আমাদের কিন্তু অনলাইন না থাকেন সেই ক্ষেত্রে। আচ্ছা, কে কি দেখতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবাই যা যা দেখতে চাচ্ছেন আমি দেখিয়ে দিব। তো প্রথমেই আমরা স্টার্ট করব হচ্ছে ফিঙ্গারিং দিয়ে। এটা দেখতে যাবেন পরে।
লাইট ওয়েটের ফিঙ্গার।
আচ্ছা, তো প্রথমেই আমরা লাইট ওয়েটের ফিঙ্গারিং দিয়ে স্টার্ট করতেছি, যেটা হচ্ছে এখন প্রত্যেকটা ফিঙ্গারিং এর সাথে পেয়ে যাচ্ছেন flat twenty five percent discount. যেমন আমি প্রথমেই প্রথমে হচ্ছে আমার ফিঙ্গারিং দুইটার কথা বলে নিই একটু ডিটেলসে। এই দুইটা হচ্ছে ব্লু সাফায়ারের মধ্যে আছে এবং আমি আজকে ব্লু শাড়ির সাথে খুব সুন্দর একটা ব্লু সাফায়ারের সেট পরে আছি। আপনারা চাইলে হচ্ছে এরকম সুন্দর করে ব্লু সাফায়ারের সাথে একদম সেট ওয়াইজ পরে নিতে পারেন। এবং খুব সুন্দর টাইটন রাগার একটা গোল্ডের ওয়াচ পরতেছি।
কোন ঢাকার কেমনে বুঝবো?
হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা টাইটন রাগার গোল্ডের ওয়াচ পরে আছি এবং খুব সুন্দর একটা ডায়মন্ডের সেটিং করা টাইটানিয়াম দেওয়া আছে, ব্রেসলেট ব্যাঙ্গেল যেটাই বলেন আপনি, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের ব্যাঙ্গেল পরে আছে। এই যে এটা, এগুলোর সবগুলোর পরে হচ্ছে আপনি পেয়ে যাবেন flat twenty five percent discount. তো ডিসকাউন্ট মিস করতে না চাইলে অবশ্যই লাইভের সাথে থাকতে হবে। আমাদের কিন্তু লাইট ওয়েটের রিং হচ্ছে দিয়ে আমরা হচ্ছে স্টার্ট করতেছি। যেমন প্রথমেই হচ্ছে একটা সুন্দর লাইট ওয়েটের একদম রাফ ইউজ করতে পারবেন, তার মধ্যে একটা ফিঙ্গারিং দেখাচ্ছি, যেটার বডি প্রাইস আছে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবে এটা হচ্ছে এই ফিঙ্গারিংটা কিন্তু খুবই খুবই নাইস একটা ফিঙ্গারিং, যেটা হচ্ছে আপনি সবসময় একদম রাফ ইউজ করতে পারবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এটা আপনি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মানে অবিশ্বাস্য অফার। হ্যাঁ, এখন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দেখা গেল গোল্ডেরও কিছু হয় না, গোল্ডের যে দাম, সেক্ষেত্রে আপনি হচ্ছে এই টোয়েন্টি এইট ক্যারেট গোল্ডের সাথে হচ্ছে ডায়মন্ড সেটিং করা একটা সুন্দর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সো এই অফার কিন্তু মিস করা যাবে না। এই অফার মিস না করতে চাইলে জলদি জলদি করে চলে আসতে হবে আমাদের দি ডায়মন্ডের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একশো চল্লিশ কে দিয়ে নিউ মার্কেট, khulna. Khulna নিউ মার্কেটের চার নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক হাতের সামনে পেয়ে যাবেন দি ডায়মন্ড। তো দেরি না করে জলদি জলদি, আমাদের কিন্তু স্টকে প্রোডাক্ট অনেক লিমিটেড আছে, সবাই চলে আসেন, কারণ আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু এসে দেখবেন যে সোল্ড আউট হয়ে গেছে। তো তার জন্য আচ্ছা আচ্ছা এবার দেখাচ্ছি আরেকটা, যেটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে আছে। এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা আছে আপনার বিফোর প্রাইস। এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে কিছু ফিঙ্গারিং দেখিয়ে দিয়েছি, যেগুলো সবসময় রাফ ইউজ করতে পারবেন।
চব্বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই নাইস একটা ফিঙ্গারিং, এবং আমাদের ফিঙ্গারিং এরকম চব্বিশ হাজার টাকা থেকেই শুরু হবে না, অলমোস্ট আরো কম।
না, অলমোস্ট আরো কম, পনেরো হাজার থেকে শুরু হয়েছে।
আচ্ছা, পনেরো থেকে পনেরো হাজার টাকা থেকে, মানে মানে ভাবা যায় পনেরো হাজার টাকা থেকে আমাদের ডায়মন্ডের ফিঙ্গারিং স্টার্ট হচ্ছে। এই যে আমি এখন যতগুলা ডিজাইন দেখাবো এগুলো অলমোস্ট সবগুলাই হচ্ছে আপনার তিরিশ হাজার টাকার মধ্যে থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে যতগুলা ডিজাইন দেখাচ্ছি এগুলো সব
ফার্স্টে যেটা দিলাম ওটা পনেরো হাজার সাতশো টাকা, ষোলো হাজার টাকা ফার্স্টে যেটা দিছি
আমি বলে দিচ্ছি, সবগুলো তিরিশের মধ্যে থাকবে, শেষ। আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে আপনি ব্লু সাফায়ার পাবেন, হচ্ছে রুবি পাবেন, পান্না পাবেন, এমারেল্ড পাবেন, তারপর হচ্ছে আপনি এটাও খুব সুন্দর একটা ব্যান্ডিং ডিজাইনার আছে, এটা কি তিরিশের মধ্যে পাবে?
পাবে।
আচ্ছা, এইগুলো যে যতগুলো ফিঙ্গারিং দেখাচ্ছি সবগুলা কিন্তু তিরিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। মানে এগুলো যতগুলো ফিঙ্গারিং দেখাচ্ছি সবগুলা জাস্ট এইটা বাদে, হ্যাঁ এই ফিঙ্গারিংটা বাদে এই যে যে সিম্পলের মধ্যে যে ফিঙ্গারিং গুলো দেখাচ্ছি সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকার ভেতরে। মানে এই অফার কিন্তু অবিশ্বাস্য অফার। তো এই অফার কিন্তু লুফে নিতে হলে চলে আসতে হবে আমাদের দি ডায়মন্ডের শোরুমে। আমাদের শোরুমে কিন্তু আমাদের দশমী পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল আছে।
না, দশমী তো বন্ধ, নবমী পর্যন্ত।
হ্যাঁ, দশমী আচ্ছা, দশমী পর্যন্ত অফারটা অ্যাভেলেবেল আছে, কিন্তু দশমীতে যেহেতু সরকারি ছুটি আমাদের শোরুম অফ থাকবে, তো নবমী পর্যন্ত, নবমীর রাত পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল আছে। তো তার জন্য এই যে যতগুলো ফিঙ্গারিং দেখাচ্ছি শুধুমাত্র এইটা বাদে প্রত্যেকটা ফিঙ্গারিং আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকার ভেতরে। হ্যাঁ, এই প্রত্যেকটা ফিঙ্গারিং পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে। সো এবার হচ্ছে একটু আর একটু হেভি ওয়েটের দেখান। আচ্ছা, এতক্ষণ তো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে ফিঙ্গারিং দেখাচ্ছিলাম, এবার আর একটু হেভি ওয়েটের মধ্যে দেখাচ্ছি, তাজ বাইরেও সম্পূর্ণ দেখা যায়। আচ্ছা, এবার হচ্ছে আর একটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের ফিঙ্গারিং দেখা যায়, যেটার বডি প্রাইস আছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, যেটার বডি প্রাইস আছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই যে খুবই নাইস একটা ডিজাইন, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা কিউট ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন, যেটা একদম আপনি ইজিলি রাফ ইউজ করতে পারবেন। এইটিন ক্যারেট গোল্ডের উপর খুব সুন্দর করে হচ্ছে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর। কথা মজুমদার আপু, তোমার আমার লকেটের প্রাইস কত?
লকেটের প্রাইস হলো
আপু আমি একটা পেন্ডেন্ট সেট পরে আছি। হ্যাঁ, এই যে পুরো হচ্ছে, আচ্ছা আমার লকেটটা সেট, আমার লকেটটার শুধু প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা, আফটার ডিসকাউন্ট তেষট্টি হাজার টাকা।
এবং এখানে খুব সুন্দর একটা, সরি এক সেকেন্ড ভুল হয়েছে, আর আমি কিন্তু সাথে খুব সুন্দর একটা ইয়াররিং এর সাথে ম্যাচিং করে পরছি, এবং সাথে হচ্ছে সুন্দর করে দুইটা ব্লু সাফায়ার, আজকে নীল শাড়ি যেহেতু পরেছি নীল শাড়ির সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে দুইটা ব্লু সাফায়ারের ফিঙ্গারিং পরেছি।
হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, তাই তো বলছি, এগুলো বেশি বল।
ফিঙ্গারিং দুটাও কিন্তু অসাধারণ। হ্যাঁ, সো
এক লাখ পঞ্চাশ টোটাল এই ইয়ারিংটা।
ইয়াররিং না, পেন্ডেন্টটা দাম বলছে।
ঠিক আছে,
আচ্ছা, আমার এই টোটাল সেটটা পাবেন আপনি হচ্ছে দুই লাখ কত তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার
আচ্ছা, এই ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
কি করবো, আট হাজার পাঁচশো।
এই যে এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা হচ্ছে অথবা হচ্ছে এই যে আমাদের পেজে ইনবক্স করতে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দি ডায়মন্ডের শোরুমে।
তুমি কম দেবেন, আমার বলা হচ্ছে দুই লাখ, বেশি বলতে বেশি বেশি বলবো।
এবার হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম নিউ অ্যারাইভেল একটা ডিজাইন।
নিউ অ্যারাইভাল।
এই যে
হ্যাঁ বলছি
এই ডিজাইনটা একদম একটা নিউ অ্যারাইভেল ডিজাইন, এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর করে ডায়মন্ড সেটিং করে দেওয়া এবং বেশ অনেক ডায়মন্ড দেওয়া আছে। এটার বডি প্রাইস আছে হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে
সাতাশ হাজার।
এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র সাতাশি হাজার টাকা।
সমস্যা আছে বাবা কোথায়?
তো সামনে যাদের হচ্ছে বিয়ের আছে, এঙ্গেজমেন্ট আছে, তারা হচ্ছে এই যে এটা দেখে নিতে পারেন।
শোনেন না, নাহলে ক্যামেরা ফোন দিতে হবে, সমস্যা নেই।
এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, যারা ইউনিক কিছু চাচ্ছেন তো এই অফার থাকতে থাকতে নিয়ে নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র সাতাশি হাজার টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা আংটি দেখাচ্ছি।
হুম
এই আংটিটাও কিন্তু খুবই নাইস, একটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। এটার বডি প্রাইস আছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি হচ্ছে এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন আরো অনেক অনেক কমের। এটা যে কি সুন্দর নাইস একটা ফিঙ্গারিং, এটা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, আমার হাতের ঘড়িটা হচ্ছে টাইটান রাগা। হ্যাঁ, এটার দাম কত পড়বে? এটা হচ্ছে আঠারো পয়েন্ট
চব্বিশ বাইশ ক্যারেট।
চব্বিশ, তাহলে কত আসে দাম?
বাইশ ক্যারেট।
হ্যাঁ, বাইশ ক্যারেট। হ্যাঁ আপু, আমার হাতের ঘড়িটা হচ্ছে টাইটান রাগা, এটা একদম গোল্ডের ঘড়ি।
কত ধরছিলাম আমরা?
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডের ঘড়ি, এটা একদম পুরোটাই গোল্ডের ঘড়ি।
ধরে দিয়েছে তিন লাখ দশ হাজার।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা।
সাত আট হাজার ধরে নিচ্ছে।
হ্যাঁ, আপনি হচ্ছে আমাদের নিউ আলামিন জুয়েলার্সও কিন্তু এখন মেকিং চার্জের উপর ডিসকাউন্ট চলতেছে, তো অবশ্যই চলে আসবেন, এটা তো হয়তো আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর একটু বাড়িয়েছে না?
এইটা হচ্ছে পাবেন হচ্ছে এ ভাই এটা।
ওটা ওটা কিন্তু গোল্ড প্রাইস বলছে। হ্যাঁ, অনলি গোল্ড।
আচ্ছা, আমি ঘড়িটার অনলি গোল্ড প্রাইসটা বলে দিয়েছি। হ্যাঁ, আমি ঘড়িটার কিন্তু কোনো মেকিং চার্জ ছাড়া অনলি গোল্ড প্রাইসটা বলে দিয়েছি।
হুম
আচ্ছা, এটার প্রাইস পড়বে
পঁয়ত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ না,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আংটিটা।
শুধুমাত্র পূজার অফার।
এটা কিন্তু শুধুমাত্র আমাদের পূজা অফারে পাচ্ছেন। হ্যাঁ, এটা পাচ্ছেন শুধুমাত্র আমাদের পূজা অফারে। এবার হচ্ছে আর একটা সুন্দর একটা ফিঙ্গারিং দেখাই, এটাও কিন্তু খুবই নাইস, সিম্পলের মধ্যে একদম সব সময় এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস আছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা কি সুন্দর ডিজাইনার, একটা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
বত্রিশ
এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা মাত্র। হুম, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। এই ডিসকাউন্ট কিন্তু সবসময় হয় না, ওদের দুর্গাপুজো উপলক্ষে এই ডিসকাউন্টগুলো যাচ্ছে। তো যার যা পছন্দের আংটি আছে, যার যা উইশ লিস্টে আংটি যা ছিল, এই ডিসকাউন্টে এই ডিসকাউন্টে কিন্তু নিয়ে নিতে হবে। এখন কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার বডি প্রাইস আছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এটা যে কি সুন্দর, এটা হচ্ছে অনেকটা ব্যান্ড টাইপের। হ্যাঁ, এটা পাবেন হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এখন আপনি গোল্ডের একটা আংটিও পাবেন না, সেখানে আপনি একটা এইটিন ক্যারেট গোল্ডের উপর ডায়মন্ড সেটিং করা আংটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এবং আমাদের প্রত্যেকটা ডায়মন্ডের নোজপিন থেকে ফিঙ্গারিং সবকিছুর সাথে আপনি পাবেন সার্টিফিকেট। হ্যাঁ, প্রত্যেকটার সাথে আমাদের কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন এবং লাইফ টাইম ওয়াশটা কিন্তু একদমই ফ্রি পাচ্ছেন।
মেশিন দিলাম, চেক করে দিয়ে
এবার হচ্ছে দেখাচ্ছি খুব সুন্দর একটা রোজ গোল্ডের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রোজ গোল্ডের মধ্যে আছে, খুবই নাইস একটা কালেকশন, একটা রিং সিস্টেমের এবং সাইডে একটা পাতা দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রোজ গোল্ডের মধ্যে পাচ্ছে। এটার হচ্ছে বডি প্রাইস আছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে হুম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ পাঁচশো।
হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে, এটা যার ভালো লাগছে আপনি হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
এত কম
আচ্ছা, আমি আরো কিছু ফিঙ্গারিং দেখাচ্ছি, এবং এই যে এই ফিঙ্গারিংটাও কিন্তু অনেক নাইস। হ্যাঁ, এই ফিঙ্গারিংটাও কিন্তু অনেক নাইস, একদম ডেইলি ওয়্যারে রাফ ইউজের জন্য এটাও পড়তে পারেন। এটার প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, এটাও পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এই এটার প্রাইসও পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা যে কি নাইস একটা সুন্দর একটা ব্যান্ডিং এর মতো, এটা আপনি চাইলে হচ্ছে সবসময় রাফ ইউজ করতে পারবেন, আবার আপনি একটু ফ্যান্সি ভাবে ইউজ করতে পারবেন। একদম খুব সুন্দর হোয়াইট গোল্ডের উপর ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে, এবং এই রিংটা পাবেন হচ্ছে eighteen carat gold solid gold কালারের মধ্যে। এটার প্রাইসও পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এবার হচ্ছে একটু হোয়াইট গোল্ডের দেখাই, পুরোটাই হোয়াইট গোল্ডের দেখাচ্ছি এটা। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা হোয়াইট গোল্ডের মধ্যে আছে, মাঝখানে খুব সুন্দর করে একটা
একটা প্রেসার সেটিং
ফ্লোরাল ডিজাইনের মধ্যে প্রেশার সেটিং করে দেওয়া আছে এবং দুই সাইডে দুইটা ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আছে বডি প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্ট এটা প্রাইস আসবে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ
সো যারা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে একটু সিম্পলের মধ্যে খুব ইউনিক কিছু চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। হ্যাঁ, আর এগুলো সবগুলো কিন্তু একদম রাফ ইউজ করতে পারবেন সব সময়ের জন্য।
উপরে গোল্ড কালার।
আচ্ছা, হোয়াইট গোল্ড যারা চাচ্ছেন না ওইটারই হচ্ছে সেম আর একটা হচ্ছে গোল্ডের, একই ডিজাইনের জাস্ট দুইটা, একটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে আর একটা হচ্ছে গোল্ডের মধ্যে, মানে সলিড গোল্ড কালারের মধ্যে আর একটা হোয়াইট গোল্ডের মধ্যে, সেম প্রাইস। আচ্ছা, প্রাইস কি সেম আছে?
না,
আচ্ছা, গোল্ডেরটার প্রাইস আরো কম আসবে। ওর গোল্ডেরটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আছে বডি প্রাইস, গোল্ডের যেটা আছে ওইটা আটত্রিশ হাজার টাকার মতো আসবে।
আটত্রিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকার মতো আসবে। সো এটা যার ভালো লাগছে সে এটা নিয়ে নিতে পারেন। এছাড়াও হচ্ছে ওইটা তো আরেকটা ডিজাইন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আমি কিন্তু লাইট ওয়েটের সব ফিঙ্গারিংগুলো একটা একটা ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যাতে আপুদের বুঝে নিতে সুবিধা হয়। আপুদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দি ডায়মন্ডে।
এটা আসবে তিরিশ,
আমাদের দি ডায়মন্ডের লোকেশন হচ্ছে একশো চল্লিশ কেডি নিউ মার্কেট khulna. যদি আরেকটু সহজ করে বলি সেটা হচ্ছে নিউ মার্কেটে চার নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক হাতের সামনে। এটার প্রাইস আছে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, এটা
একত্রিশ, উনচল্লিশ,
সরি উনচল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস আসবে কত?
একত্রিশ।
আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইসে পাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায়। হ্যাঁ,
কল করুন।
এবার হচ্ছে আমরা কিছু আরেকটু ভারী দেখবো, আছে নিয়ে আসছেন?
আরেকটু বাড়ি দাও। জি।
আচ্ছা, আমরা আরেকটু ভারী ফিঙ্গারিং দেখি আজকে। তাহলে ফিঙ্গারিং স্পেশাল লাইভ হোক। হ্যাঁ, আজকে আমাদের লাইভটা কিন্তু ফিঙ্গারিং স্পেশাল লাইভ হোক।
হয়ে গেছে।
আচ্ছা, এই যে একদম ফুল ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং, যেটার প্রাইস আছে হচ্ছে নিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, যেটার প্রাইস হচ্ছে বিফোর ডিসকাউন্ট প্রাইস পড়বে নিরানব্বই হাজার টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট আশি হাজার।
আশি হাজার না, আটাত্তর হাজার।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আশি হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু একদম খুব হেভির মধ্যে যারা চাচ্ছেন সবসময় রাফ ইউজ করতে পারবেন। খুবই নাইস একটা ফিঙ্গারিং, খুবই নাইস একটা ফিঙ্গারিং। এটার প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা। এছাড়াও হচ্ছে ভারীর মধ্যে চাইলে এই যে যারা হচ্ছে ডায়মন্ডের সাথে একটু গোল্ডের কাজ চাই তারা এই টাইপের ফিঙ্গারিংগুলো দেখতে পারেন। এই ফিঙ্গারিংগুলো কিন্তু খুব, এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো অলমোস্ট সত্তর হাজার টাকা আশি হাজার টাকার মধ্যেই পড়বে সবগুলা। যেগুলো দেখাচ্ছে, এই যে একটা আছে হোয়াইট গোল্ডের। সো যার যেটা ভালো লাগবে ডিজাইন পছন্দ করে, এই যার একটা আছে হচ্ছে আপনার হচ্ছে পার্লের মধ্যে আছে, পার্ল সেটিং করা। আর পার্লের যে আংটিটা দেখাচ্ছি এইটার সাথে খুবই মানে সুন্দর করে ম্যাচিং করে হচ্ছে আপনি এটার সাথে আপনার ইয়াররিং আর পেন্ডেন্ট দুটাই নিয়ে নিতে পারবেন। ফাতেমাতু জোহরা, মাশাআল্লাহ তিশা তোমাকে খুবই সুন্দর লাগছে, গোল্ডগুলো সুন্দর, thank you so much. আজকে ডায়মন্ডের লাইভ করতেছি আর সাথে আমি গোল্ডের একটা চেন পরে আছি শুধু। এই যে এটা যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দি ডায়মন্ডে। আমাদের লোকেশনটা আমি বলে দিয়েছি, আমাদের লোকেশনটা হচ্ছে একশো চল্লিশ কেজি নিউ মার্কেট, khulna. আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাই, এটাও খুবই নাইস একটা ডিজাইন, একদম সিম্পল। এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আছে বিফোর ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তো অবিশ্বাস্য, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার না,
হ্যাঁ, চব্বিশ।
এই এইটা পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। হ্যাঁ, এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের লোকেশনে। এরপর হচ্ছে আরেকটা খুব সুন্দর বরফি স্টাইলের ফিঙ্গারিং দেখাচ্ছি, এটাও খুবই নাইস। বরফি স্টাইলে আমাদের পুরো পুরো সেট অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনি একসাথে চাইলে আপনি হচ্ছে ইয়াররিং মানে পেন্ডেন্ট সব কিছু নিতে পারেন। ফিঙ্গারিং এই যে খুব সুন্দর একটা বরফি স্টাইলে দিচ্ছি, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আছে বিফোর ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আছে before before discount tag price. After discount price আসবে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ পাঁচশো।
আচ্ছা, আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু খুব নাইস, এবং চাইলে হচ্ছে এটার সাথে আপনি ম্যাচিং করে ইয়াররিং, পেন্ডেন্ট সবকিছু ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো এছাড়াও হচ্ছে কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে আমরা দেখাচ্ছি কিছু একদম বাজেট ফ্রেন্ডলি নোজপিন। আমাদের কাছে কিন্তু নোজপিনের হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, একদম জিরো স্টোন থেকে একদম পুরা মানে বড় ছোট মাঝারি জিরো স্টোন থেকে শুরু করে বিগ স্টোন সবকিছু। আর কেউ যদি চান এক স্টোনের মধ্যেও বড় কিছু, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নথ টাইপের আছে, সানিয়া মির্জা আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। তার জন্য অবশ্যই হচ্ছে আমাদের লাইভের সাথে থাকতে হবে।
তুমি যদি ডিসকাউন্ট করা, যারা লাইভ দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আবার করে দেবে, ডিসকাউন্ট করা।
এবং আচ্ছা, প্রথমেই যেহেতু আজকে আমি সব ব্লু ব্লু পরেছি, তো ব্লু সাফায়ারের একটা নোজপিন দেখাই, যেটা হচ্ছে ব্লু কালারের। যারা হচ্ছে একদম ব্লুর সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে ব্লুর সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে, মানে ব্লু রংটাই হচ্ছে খুব সুন্দর খুব যায়। আচ্ছা, ব্লু সাফায়ারের আছে, এটা আমি ডিসকাউন্ট করা প্রাইসগুলোই আমি বলছি ছয় হাজার ছয়শো।
ছয় হাজার পাঁচশো
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আছে। হ্যাঁ, এটা পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো। আর যদি এসে বলেন যে লাইভ দেখে আসছি, এগুলোতে হচ্ছে একটা হিডেন ডিসকাউন্ট পাবেন।
এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ, যেটা হচ্ছে এক্সট্রা হিডেন ডিসকাউন্ট। এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা যে যদি নীল শাড়ি বা নীল ড্রেস বা নীল বোরকার সাথে আপনি ক্যারি করেন, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। এবং এই টাইপের কিন্তু ডায়মন্ডের খুব আমাদের কাছে not available আছে, যেগুলো হচ্ছে আপনার টু লেয়ারের মধ্যে আছে। এছাড়াও যদি কেউ চায় যে ছোট সাইজ বা অন লেয়ারের মধ্যে, সবগুলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। যেমন এইটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এই যে এটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এবং এটা পাবেন হচ্ছে আঠাশ হাজার টাকায়। এগুলো হচ্ছে আপনি শোরুমে আসলে একটা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়াও হচ্ছে আরো কিছু নোজপিন দেখাচ্ছি। এটাও খুব সুন্দর গোল্ডের মধ্যে খুব সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই নাইস একটা নোজপিন, মিডিয়াম সাইজের মধ্যে পাবেন। এটাও দেখতে পারেন। এটার প্রাইস আছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটার উপর আরো ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, যারা হচ্ছে একটু বড়োর মধ্যে চাচ্ছেন,
কত?
যারা একটু বড়োর মধ্যে কদম চাচ্ছেন তারা এই নোজপিনটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই নাইস একটা নোজপিন। কদম কিন্তু সব আপুদের সাত হাজারের মধ্যে কি কোনো নোজপিন পাবো? আপু আমাদের নোজপিন স্টার্টিং শুরু হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা থেকে। আমাদের নোজপিন স্টার্টিং শুরু হচ্ছে ছত্রিশশো টাকা থেকে। তো সাত হাজার টাকার মধ্যে আপনি নোজপিনের অনেকগুলা ডিজাইন পাবেন। সাত হাজারের মধ্যে it is দুইটা ডিজাইন, দুইটা নোজপিন পাবেন, একটা না দুইটা নোজপিন পাবেন। তো এটা হচ্ছে কদম, এটার প্রাইস আছে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটার উপর আপনি ডিসকাউন্ট পাবেন, যেটা হচ্ছে লাইভ দেখে আসলে।
Can you please wire not?
আচ্ছা, এরপর হচ্ছে আমি একটা দেখাচ্ছি স্পার্কেল। হ্যাঁ, এই ডিজাইনটাও খুবই নাইস, এই যে sparkle ডিজাইনটাও খুবই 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 নাইস।
Can you please wire not?
এই যে can you please wear নথ, আমার নাক পেয়ার করা নাই, সো আমি নথ পরতে পারবো না। আচ্ছা, এরপর হচ্ছে খুব সুন্দর একটা স্পার্কেল ডিজাইনের মধ্যে, অনেকে এটাকে কোনা কদমও বলে, এটাও খুবই নাইস, খুবই নাইস একটা ডিজাইন।
পারলে তো হবে না, করতে হবে।
এটার প্রাইস আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আপনি হচ্ছে এটা আরও লাইভ দেখে আসলে ডিসকাউন্ট, এগুলো ডিসকাউন্ট করে দেওয়া আছে, আপনি লাইভ দেখে আসলে এক্সট্রা একটা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার মধ্যে আমি আরও কিছু ডিজাইন দেখা যাচ্ছি, যারা হচ্ছে বড় স্টোনের নোজপিন চাচ্ছেন তাদের মধ্যে এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। যারা একটু বড় নোজপিন করতে পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এছাড়া হচ্ছে যারা একটু নোজপিন গোল্ডের মধ্যে চান, এই যে যারা হচ্ছে গোল্ডের মধ্যে ভিতরে সেভেন স্টোনের ডিজাইন করে দেওয়া আছে তারা এই নোজপিনটা দেখতে পারেন, এটাও খুবই খুবই নাইস একটা নোজপিন। আচ্ছা, এছাড়া আছে আরেকটা আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে খুব সুন্দর গোল্ড কালার আর হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে ডায়মন্ড সেটিং করে দেওয়া। এই নোজপিনটাও খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। এটার উপরও আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একটা হিডেন ডিসকাউন্ট, যেটা আপনি লাইভ দেখে শোরুমে আসলে হচ্ছে বলে দেওয়া হবে যে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ আমাদের এগুলো সব যেগুলো দেখাচ্ছি এগুলোতে ডিসকাউন্ট অলরেডি করে দেওয়া আছে।
ডিসকাউন্ট
আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, মাঝখানে একটা সলিডের ডায়মন্ড দেওয়া আছে এবং সাইড দিয়ে সুন্দর করে ডায়মন্ডদের একটা খুব সুন্দর বর্ডার করে দেওয়া আছে। এটাও খুব সুন্দর নাইস। এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র আট হাজার টাকা, এর উপরে আপনি পেয়ে যাবেন একটা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের কিন্তু ফিঙ্গার রিং বলেন, নোজ পিন বলেন, ইয়াররিং বলেন, তানমনিয়া বলেন, তারপর হচ্ছে আপনার ব্যাঙ্গেল বলেন, সব কিছুর উপর চলতেছে flat twenty five percent discount. আপু ফিঙ্গার রিং দাম সর্বনিম্ন কত থেকে শুরু?
আফটার ডিসকাউন্ট ষোলো হাজার টাকা
আচ্ছা আচ্ছা, আফটার ডিসকাউন্ট ফিঙ্গারিং মাত্র শুরু হচ্ছে ষোলো হাজার টাকা থেকে। হ্যাঁ, আমি আমার লাইফটা মানে শেষ হলে হচ্ছে আপনি আমার লাইফটা আরেকবার একটু দেখেন, আমি শুরু থেকে একদম লাইট ওয়েটের ফিঙ্গারিংগুলো দেখিয়ে দিয়েছি।
দেখাইছি।
তো যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন অবশ্যই, কারণ প্রোডাক্ট স্টকে খুবই লিমিটেড আছে। দেখা যাচ্ছে যে অফার শেষ হতে হতে প্রোডাক্ট আগে শেষ হয়ে যাবে, তো যার যেটা ভালো লাগে আগে আগে নিয়ে নিন। তো আমি হচ্ছে আবারও নতুন করে আবার লাইভে আসবো আরও অনেক নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। তো আজকের মতো আমি আমার লাইভ এখানেই শেষ করছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।